দাদা, কি বলবেন আজকের এই কর্মসূচি? আজকের এই কর্মসূচি কি বলবেন?
আজকের কর্মসূচি দেখলেন যে আমাদের যে মাননীয় মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং আমাদের বিধানসভার সম্মানীয় বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ সহ আমাদের যে সংসদীয় টিম এবং বিধায়কদের টিম এবং সমস্ত জেলা নেতৃত্ব বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য বামনডাঙ্গা টুমরুতে আসছিলেন। আর সেখানে যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী এবং জেহাদি মুসলিমদের দ্বারা যেভাবে বর্বরোচিত কাপুরুষোচিত হামলা করা হলো, যেভাবে আদিবাসী নেতাকে মারা হলো, রক্তাক্ত করা হলো, আর তার প্রতিবাদে আজকে এই নাগরাকাটা বিধানসভা সহ এই ডুয়ার্সের হাজার হাজার আদিবাসী সমাজের মানুষ, রাষ্ট্রবাদী মুসলিম সমাজের মানুষ সহ সকল স্তরের মানুষ সামিল হয়েছে প্রতিবাদে।